আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine এর পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি ওষুধের review করতে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আলোচনা করব Baclofen গ্রুপ নিয়ে। Baclofen হলো মাল্টিফাংশনাল একটি ঔষধ যা মূলত ভিন্ন ভিন্ন নামে হয়ে থাকে। এখন আলোচনা করব square ফার্মাসিউটিক্যালসের উৎপাদনকৃত ঔষধ Flexilax ten নিয়ে। গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ওষুধের review পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। রিভিউটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম ও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বিস্তারিত জানতে পারবো। Flexilax ten ট্যাবলেটটি Baclofen নামক উপাদান দিয়ে তৈরি একটি ওষুধ। Baclofen মূলত একটি মাসল রিল্যাক্সেন্ট যা পেশি শিথিল করতে সাহায্য করে। Baclofen মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মাধ্যমে পেশির অস্বাভাবিক সংকোচন কমিয়ে দেয়, ফলে ব্যথা শক্তভাবে হ্রাস পায়। এটি সরাসরি পেশিতে নয়, স্নায়ু ব্যবস্থায় কাজ করে। Baclofen ট্যাবলেটটি যে সকল শারীরিক অবস্থার কারণে সৃষ্ট পেশি সংক্রান্ত সমস্যাগুলো চিকিৎসায় ব্যবহৃত হয় তা হলো পেশির খিঁচুনি, পেশির কঠোরতা বা রিউমাটিক ডিসঅর্ডার, মেরুদণ্ডের আঘাত বা অন্যান্য মেরুদণ্ডের রোগের কারণে সৃষ্ট পেশির কঠোরতা দূর করতে ব্যবহৃত হয়। পেশির খিঁচুনি বা কঠোরতার কারণে সৃষ্ট ব্যথা উপশমে Baclofen সহায়ক হতে পারে। পরোক্ষভাবে Baclofen ঘুমের উন্নতি ঘটাতে পারে, মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, আলসার প্রতিরোধ ও নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করে থাকে, পেশির অনৈচ্ছিক সংকোচন এবং টান টান ভাব কমায়, পেশির নড়াচড়া ও চলাচলে উন্নতি ঘটায়, রোগীর জীবনযাত্রার মান উন্নতি ঘটাতে সাহায্য করে। ব্যাক্লোফেনের আরও উল্লেখযোগ্য কিছু ব্যবহার রয়েছে, তা হলো হঠাৎ পেশির টান বা ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ও ঘাড়ের চারপাশে পেশির টান, আঘাতজনিত পেশি ব্যথা। মাত্রা ও সেবনবিধি। Baclofen প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে তিনবার সেবনের পরামর্শ দেওয়া হয়। ডাক্তার রোগীর অবস্থার উপর ভিত্তি করে মাত্রা নির্ধারণ করে থাকেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত Baclofen শুরু বা বন্ধ করা যাবে না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে যদি একান্ত প্রয়োজন হয় তবেই কেবল সেবন করা উচিত এবং সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। Baclofen সেবনে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো ক্লান্তিবোধ, দুর্বলতা, মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, ঘুমের সমস্যা ও মানসিক অস্থিরতা, বিভ্রান্তি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দাম ও প্যাক সাইজ। Baclofen পঞ্চাশ পিসে এক বক্স ট্যাবলেট হয়ে থাকে, দশ পিসে এক পাতা হয় এবং এক পিসের দাম সর্বোচ্চ দশ টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।